এই ভিডিওতে যদি তুমি ভুলেও ক্লিক করে থাকো, 100% শিওর দিয়ে বলতে পারবো EVO গান এবং EVO গানের ইমোটগুলা একদম ফ্রিতে তুমি টাকা ছাড়া নিতে পারবা। তোমার আইডিতে যদি কোনো গান স্কিন না থাকে তাহলে এই ভিডিওটা শুধু তোমার জন্য। কারণ ভিউয়ার্স, এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা রিয়ার রেয়ার EVO গান এবং EVO গানের ইমোটগুলা তোমাদের মেল বক্সে সরাসরি নিতে পারবা। আমার কাছে আছে বর্তমানে মডারেটর বেস, আর আমার পাশে আরেকটা মডারেটর আছে। তো তোমরা অনেকেই আমার সাথে অ্যাড হতে চাও কিন্তু অ্যাড হতে পারো না। আজকে আমি এই ভিডিও থেকে 10 জনকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো। তো সবাই তাড়াতাড়ি আমাকে অ্যাড পাঠাও। আর আজকের ভিডিওতে আমরা একটা সাবস্ক্রাইবারকে প্রায় 33,000 ডায়মন্ড এই মডারেটরের আইডি থেকে গিফট করব। আর আমার অ্যাকাউন্টে বর্তমানে ডায়মন্ড আছে 60,874। তো ভিউয়ার্স, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি তোমাদের দেখাই দিতেছি কিভাবে তোমরা ফ্রিতে টাকা ছাড়া EVO গান এবং EVO গানের ইমোটগুলা নিতে পারবা। তো ভিউয়ার্স, চলো দেখে আসি সেই ভাগ্যবান সাবস্ক্রাইবারকে যার অ্যাকাউন্টে আমি আজকে মডারেটরের আইডি থেকে প্রায় 33,000 ডায়মন্ড গিফট করব। তো এখানে একটা ভাই কমেন্ট করছে, সুজন ভাই কংগ্রাচুলেশন, দেখতে দেখতে খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনি চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। আমি প্রতিদিন আপনার ভিডিও 10 থেকে 12টা করে শেয়ার করি, যদি আমাকে কিছু গিফট করতেন। ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। আমি তোমাকে এখনই তোমার উইশ লিস্ট থেকে যা যা আইটেম অ্যাড করা থাকবে আমি সবগুলাই তোমাকে ফ্রিতে গিফট করব। তো তার ইউআইডিটা সার্চ দিয়ে দেখতে পারি, তার আইডির নাম মিস্টার রাজ টপ ওয়ান, আর সে বর্তমানে অনলাইনে আছে। তার প্রোফাইলে ঢুকিয়ে দেখি অ্যাকাউন্টের লেভেল 75, লাইক আছে 20,449টা। আর এখানে লক্ষ্য করলে দেখতে পারবা তার আইডির প্রাইম লেভেল 1। এতে বোঝা যায় যে তার অ্যাকাউন্টে খুবই অল্প ডায়মন্ড টপ আপ করা হয়েছিল। এবং তার উইশ লিস্টে ক্লিক করে আমরা দেখতে পারি তিন তিনটা EVO গান সে অ্যাড করে রাখছে এবং তিন তিনটা EVO গানের ইমোট গুলাও এখানে অ্যাড করা আছে। যেহেতু আমার কাছে মডারেটর বেস আছে তার জন্য এখানে সবগুলো আইটেমের মধ্যে গিফটের অপশন আছে। তো এখন আমি এই সবগুলো আইটেম তাকে ফ্রিতে গিফট করব এবং এই সবগুলো আইটেম গিফট করতে আমাদের কতগুলো ডায়মন্ড লাগতে পারে তোমরা ভিউয়ার্স দেখে নাও। তো আমরা প্রথমে গিফট করব EVO short gun 7 লেভেলের, যেটা গিফট করতে আমাদের প্রায় 7,500 ডায়মন্ড লাগতেছে। তো প্রত্যেকটা EVO গান গিফট করতে আমাদের 7,500 করে ডায়মন্ড লাগবে। তো তিনটা EVO গান গিফট করতে আমাদের মেবি 22,500 ডায়মন্ড লাগবে। তোমরা দেখতে পারতাছো এখানে EVO ইউএমপিটাও গিফট করতে আমাদের 7,500 ডায়মন্ড লাগতেছে। তো এটা আমরা ফ্রিতে তাকে গিফট করলাম। তো তার অ্যাকাউন্টে অলরেডি দুইটা EVO গান চলে গেছে, একটা হলো short gan আর একটা হলো UMP। এখন আমরা গিফট করবো cobra mp40। Cobra mp40 মানে লিজেন্ডারি একটা গান স্কিন, যেটা গিফট করতে আমাদের 7,500 ডায়মন্ডই লাগতেছে। তো অলরেডি তার অ্যাকাউন্টে 22,500 ডায়মন্ড গিফট করা হয়ে গেছে। এখন আমরা গিফট করব এই EVO গানের ইমোটগুলা। যেহেতু তার অ্যাকাউন্টে অলরেডি EVO গান আছে 7 লেভেল করে, কিন্তু এই EVO গানের ইমোট নেই, সেই জন্যই আমরা তাকে EVO গানের ইমোটগুলো গিফট করব। প্রত্যেকটা EVO গানের ইমোট গিফট করতে আমাদের 3,000 করে ডায়মন্ড লাগতেছে। আমাদের তিনটা EVO গানের ইমোট গিফট করা লাগবে, সেজন্য আমাদের প্রায় 9,000 মতো ডায়মন্ড লাগবে। তো কোনো ব্যাপার না, তো চলো তাড়াতাড়ি আমরা তাকে গিফট করি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি যতগুলো ডায়মন্ড গিফট করব তার 3 ভাগের 1 ভাগ যদি তোমরা এই ভিডিওতে লাইক করতে পারো তাহলে আমি 10 জনকে এই EVO গান আর EVO গানের ইমোটগুলা ফ্রিতে গিফট করব। তোমরা যদি ফ্রিতে EVO গান EVO গানের ইমোটগুলা নিতে চাও তাহলে অবশ্যই তোমাদের আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখে কমেন্ট করতে হবে। যদি তোমরা স্কিপ করে দেখে কমেন্ট করো তাহলে তোমরা গিফট পাবা না, কারণ তোমাদের কমেন্টটা কাউন্ট হবে না। যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক করে কমেন্ট করো তাহলে সেটা তোমাদের কমেন্টটা কাউন্ট হবে। এখন কমেন্ট তো করলা, তাহলে তোমরা কিভাবে 10 জনের ভিতরে থাকবা? তো 10 জনের ভিতরে থাকতে গেলে অবশ্যই তোমাদের সর্বোচ্চ শেয়ার করতে হবে। যে 10 জন সর্বোচ্চ শেয়ার করতে পারবে সেই 10 জনই এই ইভো গান আর ইভো গানের ইমোটগুলো ফ্রিতে পাবে। তো বাস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো বাস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।